Welcome to Bangoli kitchen house. আজকে আমি শেয়ার করব সর্ষে শাকের রেসিপি। সর্ষে শাকটা আমি কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, বেগুন ছোটো ছোটো করে কেটে রাখা, বড়ি আর কাঁচা লঙ্কা। তো বড়িটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা এবার তুলে নিলাম। এরপর আমি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নেব। নেওয়ার পরে আমি ছোটো ছোটো করে কেটে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুনের সাথে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর হলুদ। খুবই সিম্পল রেসিপি, কিন্তু সরষে শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে আমার বেগুনটা এদিকে ভাজা হয়ে গেছে, এরপর আমি সর্ষে শাকটা দিয়ে দেবো। এখানে আমি সর্ষে শাকটা লবণ মাখিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। সর্ষে শাকটা অনেক সময় হালকা তিতে তিতো লাগে, তো জল ঝরিয়ে নিয়েছি এই জন্য আমি লবণটা মাখিয়ে, তাহলে কিন্তু আর তিতো লাগবে না। আর সর্ষে শাক অনেক সময় সিদ্ধ করে নিতে হয়, কিন্তু এই শাকটা খুবই কচি, তেলে দেওয়ার সাথে সাথে একদমই নরম হয়ে গেছে, তাই আমি সিদ্ধ করিনি। তো এই যে শাকটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বড়ি ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি, তো বড়িটা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে চিনি দিয়েছি। তো চিনিটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি একটু ঢেকে রাখবো। তো এই যে হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিলাম। নেওয়ার পরে এই যে সর্ষে শাকটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এরপর আমি প্লেটে তুলে নেব। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।